রাধে কৃষ্ণ কৃষ্ণবন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের সমস্যা পূরণ ঝিঘরাকোটার কৃষ্ণগোপাল সরকার জ্যেষ্ঠ পুত্রের প্রতি জমিদারি এবং সংসারের ভার দিয়া কাশি চলিয়া গেলেন দেশের যত অনাথ দরিদ্র লোক তাহার জন্য হাহাকার করিয়া কাঁদিতে লাগিল এমন বদান্নতা এমন ধর্মনিষ্ঠতা কলিযুগে দেখা যায় না এই কথা সকলেই বলিতে লাগিল তাহার পুত্র বিপিন বিহারী আজকালকার একজন সুশিক্ষিত বিয়ে তারি রাখেন চশমা পরেন কাহারও সহিত বড় একটা মেশেন না অতিশয় সচ্চরিত্র এমনকি তামাকটি পর্যন্ত খান না তাস পর্যন্ত খেলেন না অত্যন্ত ভালো মানুষের মতো চেহারা কিন্তু লোকটা ভারী কড়াকর তাহার প্রজারা শীঘ্রই তাহা অনুভব করিতে পারিল বুড়াকর্তার কাছে রক্ষা ছিল কিন্তু ইহার কাছে কোনো ছুতায় দেনা খাজনার এক পয়সার রেয়াত পাইবার প্রত্যাশা নাই নির্দিষ্ট সময়েরও একদিন এদিক ওদিক হইতে পারে না বিপিন বিয়ারি হাতে কাজ লইয়াই দেখিলেন তাহার বাপ বিস্তর ব্রাহ্মণকে জমি বিনা খাজনায় ছাড়িয়া দিয়াছেন এবং খাজনা যে কত লোককে কমিয়া দিয়েছেন তাহার আর সংখ্যা নাই তাহার কাছে কেহ একটা কিছু প্রার্থনা করিলে তিনি তাহা পূর্ণ না করিয়া থাকিতে পারিতেন না সেটা তাহার একটা দুর্বলতা ছিল বিপিন বিহারী কহিলেন এ কখনোই হইতে পারে না অর্ধেক জমিদারি আমি লাখেরাত ছাড়িয়া দিতে পারি না তাহার মনে নিম্নলিখিত দুইটি যুক্তির উদয় হইল প্রথমত যে সকল অকর্মণ্য লোক ঘরে বসিয়া সব জমি উপসত্ত্ব ভোগ করিয়া স্ফীত হইতেছে তাহারা অধিকাংশই অপদার্থ এবং দয়ার অযোগ্য রূপদানে দেশে কেবল আলস্যের প্রশ্রয় দেওয়া হয় দ্বিতীয়ত তাহার পিতৃ পিতামহের সময়ের অপেক্ষা এখন জীবিকা অত্যন্ত দুর্লভ এবং দুর্মূল্য হইয়া পড়িয়াছে অভাব অনেক বাড়িয়া গিয়াছে এখন একজন ভদ্রলোকের আত্মসম্ভ্রম রক্ষা করিয়া চলিতে সর্বাপেক্ষা চারগুণ খরচ পড়ে অতএব তাহার পিতা যেরূপ নিশ্চিন্ত মনে দুই হস্তে সমস্ত বিলাইয়া ছড়াইয়া গিয়াছেন এখন আর তাহা করিলে চলিবে না বরঞ্চ সেগুলি কুড়াইয়া বাড়াইয়া আবার ঘরে আনিবা চেষ্টা করা কর্তব্য কর্তব্য বুদ্ধি তাহাকে যাহা বলিল তিনি তাহাই করিতে আরম্ভ করিলেন তিনি একটা প্রিন্সিপাল ধরিয়া চলিতে লাগিলেন ঘর হইতে যাহা বাহির হইয়াছিল আবার তাহা অল্পে অল্পে ঘরে ফিরিতে লাগিল পিতার অতি অল্প দানি তিনি বহাল রাখিলেন এবং যাহা রাখিলেন তাহাও যাহাতে চিরস্থায়ী দানের স্বরূপে গণ্য না হয় এমন উপায় করিলেন কৃষ্ণগোপাল কাশিতে থাকিয়া পত্রযোগে প্রজাদিগের ক্রন্দন শুনিতে পাইলেন এমন কি কেহ কেহ তাহার নিকটে গিয়া কাঁদিয়া পড়িল কৃষ্ণগোপাল বিপিন বিহারীকে পত্র লিখিলেন যে কাজটা গর্হিত হইতেছে বিপিন বিহারী উত্তরে লিখিলেন যে পূর্বে যেমন দান করা যাইত তেমনি পাওনা নানা প্রকারের ছিল তখন জমিদার এবং প্রজা উভয় পক্ষের মধ্যে দান প্রতিদান ছিল সম্প্রতি নতুন নতুন আইন হইয়া ন্যায্য খাজনা ছাড়া অন্য পাঁচ রকম পাওনা একেবারে বন্ধ হইয়াছে এবং কেবলমাত্র খাজনা আদায় করা ছাড়া জমিদারের অন্যান্য গৌরবজনক অধিকারও উঠিয়া গিয়াছে অতএব এখনকার দিনে যদি আমি আমার ন্যায্য পাওনার দিকে কঠিন দৃষ্টি না রাখি তবে আর থাকে কি এখন প্রজাও আমাকে অতিরিক্ত কিছু দিবে না আমিও তাহাকে অতিরিক্ত কিছু দিব না এখন আমাদের মধ্যে কেবলমাত্র দেনা পাওনার সম্পর্ক দান ক্ষয়রাত করিতে গেলে ফতুর হইতে হইবে বিষয় রক্ষা এবং কুরসম্ভ্রম রক্ষা করা দূরও হইয়া পড়িবে কৃষ্ণগোপাল সময়ের এতাধিক পরিবর্তন অত্যন্ত চিন্তিত হইয়া উঠিতেন এবং ভাবিতেন এখনকার ছেলেরা এখনকার কালের উপযোগী কাজ করিতেছে আমাদের সেকালের নিয়ম এখন খাটিবে না আমি দূরে ইয়াতে হস্তক্ষেপ করিতে গেলে তাহারা বলিবে তবে তোমার বিষয় তুমি ফিরিয়া ফিরিয়ালাও আমরা ইহা রাখিতে পারিব না কাজ কি বাপু এই কয়টা দিন কোনো মতে হরিনাম করিয়া কাটাইয়া দিতে পারিলে বাঁচি এইভাবে কাজ চলিতে লাগিল অনেক মকদ্দমা মামলা হাঙ্গামা ফ্যাসাদ করিয়া বিপিন বিহারী সমস্তই প্রায় এক প্রকার মনের মতো গুছাইয়া লইলেন অনেক প্রজায় ভয়ক্রমে বর্ষতা স্বীকার করিল কেবল মির্জা বিবির পুত্র অচিমদ্দি বিশ্বাস কিছুতেই বাঘ মানিল না বিপিন বিহারীর আক্রোশ তাহার উপর সবচেয়ে বেশি ব্রাহ্মণে ব্রহ্মত্র একটা অর্থ বোঝা যায় কিন্তু এই মুসলমান সন্তান যে কি হিসাবে এতটা জমি নিষ্কর ও স্বল্প করে উপভোগ করে বুঝা যায় না একটা সামান্য জবন বিধবার ছেলে গ্রামের ছাত্রবৃত্তি স্কুলে দুই ছত্র লিখিতে পড়িতে শিখিয়াছে কিন্তু আপনার সৌভাগ্য গর্বে সে যেন কাহাকেও গ্রাহ্য করে না বিপিন পুরাতন কর্মচারীদের কাছে জানিতে পারিলেন কর্তার আমল হইতে বাস্তবিক গিয়ারা বহুকাল অনুগ্রহ পাইয়া আসিতেছে কিন্তু এই অনুগ্রহের কোনো বিশেষ কারণ তাহারা নির্ণয় করিতে পারে না বোধ করি অনাথা বিধবা নিজ দুঃখ জানাইয়া কর্তার দয়া উদ্রেক করিয়াছিল কিন্তু বিপিনের নিকট এই অনুগ্রহ সর্বাপেক্ষা অযোগ্য বলিয়া প্রতিভাত হইল বিশেষত ইহাদের পূর্বেকার দরিদ্র অবস্থা বিপিন দেখেন নাই এখন ইহাদের সচ্ছলতার বাড়াবাড়ি এবং অপর্যাপ্ত দম্ভ দেখিয়া বিপিনের মনে হইত ইহারা যেন তাহার দয়া দুর্বল সরল পিতাকে ঠকাইয়া তাহাদের বিষয়ের এক অংশ চুরি করিয়া লইয়াছে ওছিমধ্যে উদ্ধত প্রকৃতির যুবক সে বলিল প্রাণ যাইবে তবু আমার অধিকারের এক তিল ছাড়িয়া দিব না উভয় পক্ষে ভারী যুদ্ধ বাঁধিয়া উঠিল অছিমধ্যির বিধবা মাতা ছেলেকে বারবার করিয়া বুঝাইল জমিদারের সহিত কাজিয়া করিয়া কাজ নাই এতদিন যাহার অনুগ্রহে জীবন কাটিল তাহার অনুগ্রহের পরে নির্ভর করাই কর্তব্য জমিদারের প্রার্থনা মতো কিছু ছাড়িয়া দেওয়া অচিমদ্দী কহিল মা তুমি এ সকল বিষয় কিছুই মকদ্দমায় একে একে করিল। কিন্তু যতই হাড় হইতে লাগিল ততই তাহার জিদ বাড়িয়া উঠিল তাহার সর্বস্বের জন্য যে সে সর্বস্বই পণ করিয়া বসিল মির্জা বিপি একদিন বইকালে বাগানের তরিতরকারি কিঞ্চিত উপহার লইয়া গোপনে বিপিনবাবুর সহিত সাক্ষাৎ করিল বৃদ্ধা যেন তাহার স্বকরুণ মাতৃদৃষ্টির দ্বারা সস্নেহে বিপিনের সর্বাঙ্গে হাত বুলাইয়া কহিল তুমি আমার বাপ আল্লাহ তোমার ভালো করুন বাছা অচিনকে তুমি নষ্ট করিও না ইহাতে তোমার ধর্ম হইবে না তাহাকে আমি তোমার হস্তেই সমর্পণ করিলাম তাহাকে নিতান্তই অবশ্য প্রতিপাল্য একটি অকর্মণ্য ছোট ভাইয়ের মতো গ্রহণ করো সে তোমার অসীম ঐশ্বর্যের ক্ষুদ্র এক কণা পাইয়াছে বলিয়া ক্ষুণ্ণ হইও না বাপ অধিক বয়সের স্বাভাবিক প্রগোলভ্যতা বসত বুড়ি তাহার সহিত ঘরকন্যা পাতাইতে আসিয়াছে দেখিয়া বিপিন ভারী বিরক্ত হইয়া উঠিল কহিল তুমি মেয়ে মানুষ এই সমস্ত কথা বোঝো না যদি কিছু জানাইবার থাকে তোমার ছেলেকে পাঠাইয়া দিও মির্জা বিবি নিজের ছেলে এবং পরের ছেলে উভয়ের কাছেই শুনিল সে এই বিষয়ে কিছুই বোঝে না আল্লাহর নাম স্মরণ করিয়া চোখ মুচিতে মুচিতে বিধবা ঘরে ফিরিয়া গেল মকদ্দমা ফৌজদারি হইতে দেওয়ানি দেওয়ানি হইতে জেলা আদালত জেল আদালত হইতে হাইকোর্ট পর্যন্ত চলিল বৎসর দেড়েক এমনই করিয়া কাটিয়া গেল মধ্য যখন দেনার মধ্যে আকণ্ঠ নিমগ্ন হইয়াছে তখন আপিল আদালতে তাহার আংশিক জয় সাব্যস্ত হইল কিন্তু ডাঙার বাঘের মুখ হইতে যেটুকু বাঁচিল জলের কুমির তাহার প্রতি আক্রমণ করিল মহাজন সময় বুঝিয়া ডিক্রি জারি করিল অচি মধ্যে যথাসর্বস্ব নিলাম হইবার দিন স্থির হইল সেই দিন সোমবার হাটের দিন ছোট একটা নদীর ধারে হাট বর্ষাকালে নদী পরিপূর্ণ হইয়া উঠিয়াছে কতক নৌকায় এবং কতক ডাঙায় কেনাবেচা চলিতেছে কলরবের অন্ত পণ্য দ্রব্যের মধ্যে এই আষাঢ় মাসে কাঁঠালের আমদানি সবচেয়ে বেশি ইলিশ মাছও যথেষ্ট আকাশ মেঘাচ্ছন্ন হইয়া রহিয়াছে অনেক বিক্রেতা বৃষ্টির আশঙ্কায় বাঁশ পুতিয়া তাহার ওপরে একটি কাপড় খাটাইয়া দিয়াছে অচি মধ্যেও হাট করিতে আসিয়াছে কিন্তু তাহার হাতে একটি পয়সাও নাই এবং তাহাকে আজকাল কেহ ধারেও বিক্রি করে না সে একটি কাটারি এবং একটি পিতলের থালা হাতে করিয়া আসিয়াছে বন্ধক রাখিয়া ধার করিবে বিপিনবাবু বিকেলের দিকে হাওয়া খাইতে বাহির হইয়াছেন সঙ্গে দুই তিনজন লাঠি হস্তে বাইক চলিয়াছে কলরবে আকৃষ্ট হইয়া তিনি একবার হাট দেখিতে ইচ্ছুক হইলেন হাটের মধ্যে প্রবেশ করিয়া দাড়ি কলুকে কৌতূহল বসত তাহার আয় ব্যয় সম্বন্ধে প্রশ্ন করিতেছিলেন এমন সময় ওঁচি মধ্যে কাঠারি তুলিয়া বাঘের মতো গর্জন করিয়া বিপিনবাবুর প্রতি ছুটিয়া আসিল হাটের লোক তাহাকে অর্ধপথে ধরিয়া তৎক্ষণাৎ নিরস্ত করিয়া ফেলিল অবিলম্বে তাহাকে পুলিশের হস্তে অর্পণ করা হইল এবং আবার হাটে যেমন কেনাবেচা চলিতেছিল চলিতে লাগিল বিপিনবাবু এই ঘটনায় মনে মনে যে খুশি হন নাই তাহা বলা যায় না আমরা যাহাকে স্বীকার করিতে চাই সে যে আমাদিগকে থাবা মারিতে আসিবে এরূপ বদজাতি এবং বিয়াদপি অসহ্য হোক বেটা যেরূপ বদমাইশ সেইরূপ তাহার উচিত শাস্তি হইবে বিপিনের অন্তঃপুরের মেয়েরা আজিকার ঘটনা শুনিয়া কণ্টকিত হইয়া উঠিলেন সকলেই বলিলেন মাগো কোথাকার বজ্জা ধারামজাতা বেটা তাহার উচিত শাস্তির সম্ভাবনায় তাহারা অনেকটা সান্ত্বনা লাভ করিলেন এদিকে সেই সন্ধ্যাবেলায় বিধবা অন্নহীন পুত্রহীন গৃহ মৃত্যুর অপেক্ষাও অন্ধকার হইয়া গেল এই ব্যাপারটা সকলেই ভুলিয়া গেল আহারাদি করিল শয়ন করিল নিদ্রা দিল কেবল একটি বৃদ্ধার কাছে পৃথিবীর সমস্ত ঘটনার মধ্যে এইটাই সর্বাপেক্ষা বৃহৎ হইয়া উঠিল অথচ ইহার সহিত যুদ্ধ করিবার জন্য সমস্ত পৃথিবীতে আর কেহই নাই কেবল দ্বিপিন কুঠির প্রান্তে কয়েকখানি জীর্ণ অস্থি এবং একটি হতশ্বাস ভীত হৃদয় ইতিমধ্যে দিন তিনি অতিবাহিত হইয়া গেছে কাল ডেপুটি ম্যাজিস্ট্রেটের নিকট বিচারের দিন নির্দিষ্ট হইয়াছে বিপিনকে সাক্ষ্য দিতে যাইতে হইবে ইতিপূর্বে জমিদারকে কখনো সাক্ষ্যমঞ্চে মঞ্চে দাঁড়াইতে হয় নাই কিন্তু বিপিনের ইহাতে কোনো আপত্তি নাই পরদিন যথাসময় পাগড়ি পড়িয়া গরিব চেন ঝুলাইয়া পালকি চড়িয়া বিপিনবাবু কাছারিতে গিয়া উপস্থিত হইলেন এসলাসে আজ আর লোক ধরে না এত বড় হুজুক আদালতে অনেক দিন ঘটে নাই যখন মকদ্দমা উঠিতে আর বড় বিলম্ব নাই এমন সময় একজন বরকন্দাজ আসিয়া বিপিনবাবুর কানে কানে কি একটা কথা বলিয়া দিল তিনি তটস্থ হইয়া আবশ্য গাছে বলিয়া বাইরে চলিয়া আসিলেন বাইরে আসিয়া দেখিলেন কিছু দূরে এক বটতলায় তাহার বৃদ্ধ পিতা দাঁড়াইয়াছেন খালি পায়ে গায়ে একখানি নামাবলি হাতে নামের মালা কৃষ্ণ শরীরটি যেন স্নিগ্ধ জ্যোতির্ময় ললাট হইতে একটা শান্ত করুণা বিশ্বে বিকীর্ণ হইতেছে বিপিন চাপকান জোবরা এবং আট প্যান্টালুন লইয়া কষ্টে তাহাকে প্রণাম করিলেন মাথায় পাগড়িটি নাসা প্রান্তে নামিয়া আসিল ঘড়িটি যে হইতে বাহির হইয়া পড়িল সেগুলি শশব ব্যস্তে সারিয়া লইয়া পিতাকে নিকটবর্তী উকিলের বাসায় প্রবেশ করিতে অনুরোধ করিলেন কৃষ্ণগোপাল কহিলেন না আমার যাহা বক্তব্য আমি এইখানেই বলিয়া লই বিপিনের অনুচরগণ কৌতূহলী লোকদিগকে দূরে ঠেলিয়া রাখিল কৃষ্ণগোপাল কহিলেন অছিন যাহাতে খালাস পায় সেই চেষ্টা করিতে হইবে এবং উহার যে সম্পত্তি কারিয়া লইয়াছ তাহা ফিরাইয়া দিবে বিপিন বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন এই জন্যেই আপনি কাশি হইতে এত দূরে আসিয়াছেন উহাদের পরে আপনার এত অধিক অনুগ্রহ কেন কৃষ্ণগোপাল কহিলেন সে কথা শুনিয়া তোমার কিলাপ লাভ হইবে বাপু বিপিন ছাড়িলেন না কহিলেন অযোগ্যতার বিচার করিয়া কত লোকের কত দান ফিরাইয়া লইয়াছি তাহার মধ্যে কত ব্রাহ্মণও ছিল আপনি তাহার কিছুতে হস্তক্ষেপ করেন নাই আর এই মুসলমান সন্তানের জন্য আপনার এত দূর পর্যন্ত অধ্যা বসায় আজ এত কাণ্ড করিয়া অবশেষে যদি অচিমকে খালাস দিতে এবং সমস্ত ফিরাইয়া দিতে হয় তো লোকের কাছে কি বলিব কৃষ্ণগোপাল কিয়ৎক্ষণ চুপ করিয়া রইলেন। অবশেষে দ্রুতকম্পিত অঙ্গুলিতে মালা ফিরাইতে ফিরাইতে কিঞ্চিত কম্পিত স্বরে কহিলেন লোকের কাছে যদি সমস্ত খুলিয়া বলা আবশ্যক মনে করো তো বলিও অচিমুদ্দিন তোমার ভাই হয় আমার পুত্র বিপিন চমকিয়া উঠিয়া কহিলেন যপনির গর্বে কৃষ্ণগোপাল কহিলেন হ্যাঁ বাপু বিপিন অনেকক্ষণ স্তব্ধতায় থাকিয়া রহিলেন সেসব কথা পরে হইবে এখন আপনি ঘরে চলুন কৃষ্ণগোপাল কহিলেন না আমি তো আর গৃহে প্রবেশ করিব না আমি এখনই এখান হইতে ফিরিয়া চলিলাম এখন তোমার ধর্মে যাহা উচিত বোধ হয় করিও বলিয়া আশীর্বাদ করিয়া অষ্টিরোধপূর্বক কম্পিত কলেবরে ফিরিয়া চলিলেন বিপিন কি বলিবে কি করিবে ভাবিয়া পাইল না চুপ করিয়া দাঁড়াইয়া রইল কিন্তু এইটুকু তাহার মনে উদয় হইল সে কালের ধর্মনিষ্ঠা এইরূপী বটে শিক্ষা ও চরিত্রে আপনাকে আপনার পিতার চেয়ে ঢের শ্রেষ্ঠ বোধ হইল স্থির করিলেন একটা প্রিন্সিপাল না থাকার এই ফল আদালতে যখন ফিরিলেন দেখিলেন শীর্ণ ক্লিষ্ট শ্বেত অষ্টাদর দীপ্ত নেত্র অছিম দুই পাহাড়াওয়ালার হস্তে বন্দী হইয়া একখানি মলিন চির পড়িয়া বাইরে দাঁড়াইয়া রহিয়াছে সে বিপিনের ভ্রাতা ডেপুটি ম্যাজিস্ট্রেটের সহিত বিপিনের বন্ধুত্ব ছিল মকদ্দমায় এক প্রকার গোলমাল করিয়া ফাঁসিয়া গেল এবং অচিম অল্পদিনের মধ্যে পূর্বাবস্থা ফিরিয়া পাইল কিন্তু তাহার কারণও সে বুঝিতে পারিল না অন্য লোকেও আশ্চর্য হইয়া গেল মকদ্দমার সময় কৃষ্ণগোপাল আসিয়াছিলেন সে কথা রাষ্ট্র হইতে বিলম্ব হইল না সকলেই নানা কথা কানাকানি করিতে লাগিল সূক্ষ্ম বুদ্ধি উকিলেরা ব্যাপারটা সমস্তই অনুমান করিয়া লইল রামতারণ উকিলকে কৃষ্ণগোপাল নিচের খরচে লেখাপড়া শিখাইয়া মানুষ করিয়াছিলেন সে বরাবরই সন্দেহ করিত কিন্তু এতদিনে সম্পূর্ণ বুঝিতে পারিল যে ভালো করিয়া অনুসন্ধান করিলে সকল সাধুই ধরা পড়ে যিনি যত মালা জপুন পৃথিবীতে আমার মতোই সব ব্যাটা সংসারে সাধু অসাধুর মধ্যে প্রভেদ এই যে সাধুরা কপট এবং অসাধুরা অকপট যা হোক কৃষ্ণগোপালের জগৎ বিখ্যাত দয়া ধর্ম মহত্ব সমস্তই যে কাপড়টো ইহাই স্থির করিয়া রামতারণের যেন এতদিনকার একটা দুর্বোধ সমস্যার পূরণ হইল এবং কি যুক্তি অনুসারে জানি না তাহাতে কৃতজ্ঞতার বোঝাও যেন স্কন্ধ হইতে লঘু হইয়া গেল ভারী আরাম পাইল আজকের গল্পটি এখানেই শেষ হলো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল তাহলে আজকের ভিডিওটা এই অবধি পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাবো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন তাহলে আজকে আসি রাধে কৃষ্ণ